ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের ময়ূরেশ্বর থানার হরিসরা গ্রামের আদিবাসী পাড়ায়। মৃতদের নাম লোদগি কিসকো ও ডলি সোরেন। গতকাল রাতে দুজনকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। তারপর দুজনকে গ্রাম সংলগ্ন সেচ নালার জলে ভাসিয়ে দেওয়া হয়। বিষয়টি জানাজানি হতেই গ্রামে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় যুক্ত থাকার সন্দেহে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে।
কি হয়েছিল, এই যে আমার ছেলে ওইদিকে টেনে বার করছিল, বলছে এই রক্ত খাবো, ইনবর খাবো, তাই বলছে। শ্মশানে নিয়ে গেছিলো। দিয়ে আমি এ চেঁচামেচি করছি, ওখানে কে ঘুরুক ঘুরুক করছে, আমি বলছি, দিয়ে চিৎকার করছি, আর এসো এসো এসো। দিয়ে বক্স এখানে বাজছিল, দিয়ে বলছি ইয়ে সব বক্সগুলো বন্ধ হলো, দিয়ে সবাই ওইখানে চলে গিয়েছে। দিয়ে ছেলে তো আমার অজ্ঞান, একদম জ্ঞান নাই, কিছুই নাই। দিয়ে আমরা কান্নাকাটি করে, আমার স্বামী তো ঘুমিয়েছিল, কিছু জানে না আমার স্বামী।
কিছু জানে না।
হ্যাঁ,
ওই আমাদের গায়ের লোকগুলা, ছোড়াগুলা সব টেনে বার করে।
গায়ের লোক সব মেরেছে।
ও দেবাংশী বলছে আপনার স্বামী? কি নাম আপনার স্বামীর?
হ্যাঁ, আমার লক্ষ্মীরাম।
এখন চাইছি ও যে নিয়ে গেছে আমার মাকে, ওকে যেন শাস্তি চাই। হ্যাঁ,
আপনাদেরকে কি ভয় দেখাচ্ছে বলছে নাকি?
হ্যাঁ, আমাদেরকে ভয় দেখাচ্ছে। কাল সকালে বলছে যে থানা যাস না, ইয়ে কমপ্লেন করিস না, না হলে পরে বুঝবি, তাই আমাদেরকে বলছে।
এই গ্রামে থাকতে।
তা আমাদেরকে বলছে ইয়ে ইয়ে চাপা দাও, চাপা দাও। তাই কি চাপা দেবো? আমাদের জনম মা বটে, হ্যাঁ, কি করে চাপা দেবো বলো তো? ওদেরই ওই রকম হলে পরে চাপা দিত না, দিত না। ওই লেগে বলছি যে ওদের যেন শাস্তি চাই।
কি নাম মায়ের?
লদগি কিসকু।
আপনারা কয় বোন?
আমরা দুই বোন দুই ভাই। তো এক ভাই তো বাইরে, আর এক ভাই ওই ও কাল চলে এসছে।
দুই ভাই বাড়ি কাজ করে?
বাইরেই ছিল, দু ভাই বাইরেই ছিল।
বাবা কি করেন?
বাবা বাড়িতে চাষবাস।
নিজস্ব নিজস্ব কোনো জমি জমা রয়েছে না ভাগে?
না, আমাদের নিজস্ব জমি জায়গা না, এটাও কিনা, এটাও কিনা।
সব দিনমজুর।
হ্যাঁ, দিন মজুর, দিন কাজ।
কি নাম আপনার?
আমি জবা কিসকু।